Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। সকাল সকাল যেমনটা তোমরা সিনারিও দেখলে বাড়িতে, যে হ্যাঁ লাস্ট ভ্লগে বলছিলাম যে ওরা পুরো কাদা মেখে কালো হয়ে গেছে। আমি একদম সকালে উঠে যেটা ফার্স্ট কাজ করেছি হচ্ছে ওদেরকে স্নান করিয়ে দিই। স্নান করানোর পরে সিনারিটা তোমাদের সাথে শেয়ারই করলাম যে বিশাল মজা, কিন্তু স্নান করতে গিয়ে খুব কান্নাকাটি করেছে, কারণ এখন তো ওই তুখর গরমটা তো কমে গেছে, সেই জন্য আমি একদম উষ্ণ গরম জলে স্নানটা করিয়েছি যাতে ফট করে ঠান্ডাও না লেগে যায়, কারণ এখন যেহেতু সিজনাল চেঞ্জ। তারপরে পাখিদের কাজ করলাম, তারপরে নিজে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন পুজো দিতে বসবো। বাড়ির গাছে দেখো কি সুন্দর এক সাজি পুরো ফুল হয়েছে। আর আমাদের লাল জবা গাছটাতে না বরাবরই খুব সুন্দর ফুল ফোটে, আর এখন যেহেতু 2-3 দিন টানা বৃষ্টি পাচ্ছে সেজন্য আরো সুন্দরভাবে ফুলটা ফুটছে, পুরো এক সাজি লাল জবায় পুরো ভর্তি। আর নিজের বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার কিন্তু মজাই আলাদা, যতই আমরা বাইরে থেকে ফুল কিনি না কেন নিজের বাড়ির গাছের ফুলের কিন্তু আলাদাই একটা সৌন্দর্য আছে, আমার যেটা মনে হয়। এদের দুজনকে দেখো, মামা পুজো করার সময় না এলেই নয়, আসন পেতে দিয়েছি, এখন বসে আছে দুজনে। Sit Leo, sit Leo, sit. কুই কুই করছে Simba. Sit sit, good boys. কি কাঁদছো কেন? গোপুর খেলনা এটা, গোপাল দাদার খেলনা। উলি বাবা, উলি বাবা। সিম্বার কি ভয় দেখো, কি করছে দেখো, আমাকে আঁচড়াচ্ছে কেন যাতে আমি না বাজাই। কি এত কিসের রাগ, কিসের নাক কুচ করছে আবার দেখো না। আমি যতক্ষণ এখানে পুজো করলাম ততক্ষণ দুজনে এখানে ঠায় শুয়ে থাকলো, এখানে একজন এখানে একজন, কোনো ডিস্টারবেন্স নেই, কিচ্ছু নেই। মানে মাঝে একবার শুধু উঠলো, আগে তো গোপাল সোনাদের ভোগ দেওয়া দেখেছে, প্রথম গোপাল সোনাদের স্নান দেখলো, সেটা একটু ওদের কাছে নতুনত্ব জিনিস, সেটার জন্য উঠে দেখলো, একটু ঘিয়ের গন্ধ শুকলো, কি হলো ব্যাপারটা বোঝার চেষ্টা করলো। তারপর নিজেরা ভাবলো যে একটু নকুলদানা পাবে, সেটা যখন পেলো না আবার যেই কে সেই ঘুমিয়ে পড়লো। এখানে এত লক্ষ্মী সোনা দুটো, কোনো কিচ্ছু অসুবিধা নেই এদেরকে নিয়ে। এখন আমি লাঞ্চটা করে নেব, কারণ আমার 3টা থেকে লাইভ আছে। তোমাদেরকে আগের দিনই যেমনটা বলেছিলাম যে লাইভ থাকলে আমি একটুখানি আর্লি লাঞ্চটা করে নিই, কারণ তারপরে রঙ্গবতী শাড়ি কিছু সর্টিং করার থাকে লাইভের আগে আগে যা থাকে বুঝতেই পারো। তো আমার সকালবেলা ভারী ব্রেকফাস্ট করে না, তারপর দুপুরবেলা আমার খিদেটাই অত তাড়াতাড়ি পায় না, ওই জন্য আমি সেদিনকারটা ব্রেকফাস্টটা স্কিপ করি, একেবারে আমি লাঞ্চ করে নিই তাড়াতাড়ি। তো আজকে লাঞ্চের মেনু আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে ভাজা মুগ ডাল, এটা হচ্ছে ঢেঁড়সের তরকারি যেটা কালকেই ছিল, আর এই হচ্ছে শুক্তো। তো চটপট করে খেয়ে তারপরে রঙ্গবতী কিছু সর্টিং করে দেন রেডি হব। এদিকে আমি লাইভের জন্য একদম রেডি, হাতে এখনও 15 মিনিট মতো টাইম আছে, তো 10 মিনিট মতন একটুখানি বসে দেন লাইভ করতে শুরু করবো। আমার জন্য তো কদিন ধরেই না ভীষণ চুলটা পড়ছে, মানে আমার একটু সিজনাল চেঞ্জ হলে স্পেশালি ধরো যখন বৃষ্টি হয় এই সময়টা ভীষণ চুল পড়ে, মানে এমনি তো রোজই একটু না একটু পড়ছে, বাট এই সময়টা বেশি পড়ে। আর আমি পার্লারে গিয়ে কোনোদিনই চুল কাটি না, তো অনেক দিন দেখলাম যে নিচের ডগাটা না কাটা হয়নি। আমি অভিকে বললাম যে একটুখানি কেটে দাও, তো নিচটা একটুখানি শেপ করে কেটে দিয়েছে। আমি বাড়িতেই চুল কাটি ছোটোবেলা থেকে, লাইফে একবারই আমি শুধু পার্লারে গিয়ে চুল কেটেছি, কারণ আমার মনে হয় অনেকের কাছে শুনেছি বলে যে এর হাতে চুল বাড়ে ওর হাতে চুল বাড়ে না, জানি না এটা কতটা লজিক্যালি ঠিক, বাট আমি দেখেছি যে পার্লারে গিয়ে চুল কাটলে আমি লাইফে একবারই কেটেছি। আমার ছোটোবেলা থেকেই না কোমর অবধি চুল, আমার ছোটোবেলা থেকে ঠাকুমাই চুল যত্ন করে বড় করেছিল, যত্ন করতেন আর কি, তো সেই জন্য আমার ছোটোবেলা থেকেই বেশ ভালো চুল আছে। কিন্তু ক্লাস 5-এ যখন পড়ি তখন আমার ভোরবেলা স্কুল শুরু হলো, আর স্কুলে যখন যেতাম তখন চুল বাঁধা নিয়ে এত বায়না করতাম, ওই সময়টা চুলটা কাটিয়ে একদম ঘাড় অবধি করে দেওয়া হয়েছিল। তারপরে সেই যে আস্তে আস্তে বাড়তে শুরু করলো, এখন বেড়ে বেড়ে যা আছে এখন এই রয়েছে আর কি। তো সেজন্য ভাবলাম যে না ঠিক আছে বাড়িতেই কাটিয়ে নিই, আর এমনি তো বৃহস্পতিবার খুব একটা কাটাই না, সেজন্য কালকে কাটাইনি আজকে কাটিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে না অভির হাতে ভীষণ চুল বাড়ে, আমি এটা নিয়ে বলতে পারো 3 থেকে 4 বার ওকে দিয়ে কাটিয়েছি। আর ওকে দিয়ে কাটানোর পরে প্রায় 15 থেকে 20 দিনের মাথায় আমি দেখেছি যে আবার সুন্দর করে আবার সেই আগের লেন্থেই চলে যায়। একদম বেশি কাটাই না, জাস্ট একটুখানি কাটাই, বাট ওইটুকুনিও আবার বেশ ভালো রিগ্রোথ হয়ে যায়। তো আমি ওকে দিয়েই কাটানোটা প্রেফার করি। আগে বাবাকে দিয়ে কাটাতাম, আমার বাবার হাতেও খুব চুল বাড়ে, এখন অভি কেটে দেয়। এখন প্রায় বেজে গেছে বিকেল 5:30 কি 5:40 এরকম। আর আমার এই টাইমটাতে একটুখানি খিদেই পেয়ে যায়, এমন নয় যে বিশাল খিদে পেয়েছে, আমার খিদেটা না একটু অল্পই পাই আমি দেখেছি সবসময়। তো একটু চুটুর পুটুর কিছু খেতে ইচ্ছা করে, আমার মনে হয় হেলদি অপশন একটা চুজ করা বেটার। তো বাড়িতে ফল নেই এখন, হলে এই টাইমটাতে একটুখানি ফলের জুস কিংবা ধরো নর্মাল ফলই খাই। তো বাড়িতে নড়ের স্যুপ আছে, তো সেটার জন্য আমি বড় একটা গ্লাস নিয়ে নিয়েছি, এখানে 2 প্যাকেট নড়ের স্যুপ আমি মিশিয়েছি। আর এখানে দুজনের খিদে পেয়ে গেছে, সিট করো সিট করো সিট।
Good boys. এখানে দুজন সিট করে গুড বয় হয়ে বসে আছে কেন জানো? এই যে দুজনে দুটো মেরি বিস্কুট পাবে, দুটো পাবে না অবভিয়াসলি, চারটে চারটে করে খায়, তো দুজনে এটাই খাবে এখন। লিও সিম্বার এই খাবার রুটিনটা না একদম পারফেক্ট হয়েছে, যে ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপরে স্ন্যাক্স অ্যান্ড then dinner, তিন বেলা করে। বেসিক্যালি কি বলতো, যতদিন পাপ্পি থাকে না একটুখানি খিদের ক্রেভিংটা একটু বেশিই থাকে, তো এইটাতেই বোঝা যাচ্ছে যে না আস্তে আস্তে একটুখানি বড় হচ্ছে। তো এখন দুবেলা করে একদম ঠিকঠাক খাচ্ছে, মানে একটুও খাবার নষ্ট করছে না, অথচ পেটটাও ভরছে, যতটুকু দিচ্ছে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে। আর বিকালবেলা সকালবেলা করে, সকালবেলা অল্পই বিস্কিট দিই, দুটো করে দিই, অ্যান্ড বিকালবেলাটা একটু হেভি স্ন্যাক্সটা দিই, কারণ রাতে মোটামুটি 10টা নাগাদ ডিনারটা করে। এখানে একটা টিকটিকি বেরিয়েছিল, ওই ক্যাবিনেটের পেছনে ঢুকে গেছে, আর সিম্বা ভেবেছে দেখো যে সিঁড়ির পেছনে চলে গেছে। সিম্বা খুঁজছে টিকটিকিটাকে, অ্যাকচুয়ালি টিকটিকিটা এই ক্যাবিনেটটার নিচে একটা ফাঁকা রয়েছে, সেখানে ঢুকে গেছে, লুকিয়ে পড়েছে। কোথায় গেল সিম্বা? কোথায় গেল টিকটিকিটা? যা পালিয়ে গেল, যা খোঁজ খোঁজ টিকটিকিটাকে, বল কোথায় গেলি, কোথায় লুকিয়েছিস, আমি তোকে দেখতে পাচ্ছি না কেন বল। ভাইয়ের দেখো কোনো হুঁশ নেই, কোথায় বিস্কিটের গুঁড়ো পড়েছে সেটা এখন ভ্যাকিউম করতে করতে যাচ্ছে। আর এ হচ্ছে একদম রকি, মানে একটা কিছু সামনে দিয়ে যেতে পারবে না, ও দৌড়ে দৌড়ে ধরতে যাবে। চলে গেল, লেজটা শুধু দেখা যাচ্ছে, খুঁজছে টিকটিকিটাকে প্রাণ পড়ে।
আমি এখন রাতে খাবারের জন্য কিছু একটা প্রিপেয়ার করে নেবো। অ্যাকচুয়ালি কালকে আমাদের নতুন ফ্রিজটা ডেলিভার হবে, যেমনটা তোমাদেরকে বলছিলাম। তো কালকে ডেলিভার হবে ঠিকই, বাট ওটা ইনস্টল হবে হচ্ছে নেক্সট দিন। তো কালকে পুরোনো ফ্রিজটাও নিয়ে চলে যাবে। তো মোটামুটি আজকে কোনো রকম রান্না বান্না করছি না, আর রাতে যেটুকুনি খাবার আছে সেটুকুনি আজকেই তুলে দেবো। প্লাস কালকে হয়তো হার্ডলি আমাদের সারাদিন সেদ্ধ ভাত খেয়েই থাকতে হবে, কারণ ফ্রিজে যাতে কিছু খাবার না ঢোকানো যায় সেই চেষ্টাটাই করব। কারণ নিচের ফ্রিজটা অতটাও বড় নয় যে এতগুলো খাবার ওখানে ঢুকবে। আর আমাদের বাড়িতে মোটামুটি তোমরা তো জানোই, যারা প্রথম থেকে ব্লগ দেখো, যে কম করে হলেও 3 থেকে 4 রকমের তরকারি হয়। তো একটা দিনের জন্য বেস্ট সলিউশন হচ্ছে সেদ্ধ ভাত। আর সত্যি কথা বলতে সেদ্ধ ভাত হলে কিছু লাগে না। তো রাত্রিবেলা অল্পটুকু ভাত আছে একদম, যেটা আমি কিছুটা সবজি দিয়ে একটু ফ্রাই করে নেবো আমার জন্য, আর অভির জন্য আর ঠাম্মুর জন্য রয়েছে মাছের ঝোল, আর আমি অল্প একটু ডিমের ঝোল বানিয়ে নেবো, দুটো ডিম দিয়ে, তো দুজনেরও দুটো ডিম দিয়ে খেয়ে নেবে। আর কোনো তরকারি নেই, হলে শুধু মাছের ঝোল দিয়ে খাবে, ঝোলটা অত বেশি নিচে দুটো মানুষ খাবে, তার থেকে ডিমের ঝোল মাছের ঝোল হলে হয়ে যাবে। আর লিও সিম্বার জন্য একটুখানি ভাত বসাতে হবে, মানে সবার জন্যই ভাত করতে হবে। তো লিও সিম্বারটাও সেখানে ইনক্লুডেড, কারণ লিও সিম্বার ডিনারটাও রেডি নেই, শুধু আমার জন্য অল্প করে ভাত আছে। তো এখন বানাবো ভাত আর ডিমের ঝোল, আর আমার জন্য ফ্রাইড ভেজিস দিয়ে একটা কিছু ফ্রাইড রাইস টাইপের বানিয়ে নেবো।
রান্না করতে করতেই উপর থেকে চিল্লাচ্ছে দেখো, উপরে কিছুক্ষণ আগেই রেখে এসেছিলাম যে টয়লেট পটিটা করে নে তারপরে আমি খেতে দিচ্ছি। তো ওদের খিদে পেয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো। এদিকে আমার সেজওয়ান ফ্রাইড রাইস একদম রেডি, একদম স্পাইসি করে করেছি, কারণ আমি জানোই যে আমি ভীষণ ঝাল খেতে পছন্দ করি। তো এবারে ডিনারটা সারবো, প্লাস রান্নাঘরটা পুরো মেস হয়ে আছে, সেটাকে ক্লিন করব। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন 11টা বাজতে যায়, এখনও অবধি আমাদের ডিনার হয়নি। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to YouTube channel. আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, tata, take care, good night.